ভিউয়ার্স, welcome জানাচ্ছি। আজকে আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করছি। আজকে আমি এমন একটি ভিডিও দেখাবো যে আসলে অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে হারিয়ে যাওয়া আইডি কার্ড কীভাবে উত্তোলন করতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে হারিয়ে যাওয়া আইডি কার্ডটি আপনি নির্বাচন অফিসে না গিয়ে আপনি ঘরে বসেই এই আইডি কার্ডটি তুলতে পারবেন। সো প্রথমে আজকে স্টেপ হচ্ছে নাম্বার 1, পেমেন্ট। কারণ আপনারা জানেন হারিয়ে যাওয়া আইডি কার্ডটি যদি অথবা নষ্ট হওয়া আইডি কার্ড অথবা চুরি হওয়া আইডি কার্ডটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আবার পুনরায় নির্বাচন অফিসের যে পেমেন্টটি আছে সেটি দিয়ে কিন্তু কাজ করতে হয়। তো চলুন শুরু করা যাক কীভাবে আমরা রকেটের মাধ্যমে হারিয়ে যাওয়া আইডি কার্ডের ফ্রি পেমেন্ট করব এবং আশা করছি আপনাদের ভালো লাগবে। সো প্রথমে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল অ্যাপসের একটি রকেট অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো আমি রকেটে ক্লিক করছি। তো রকেটে ক্লিক করার পর বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাকাউন্ট করা আছে। অবশ্যই আপনারা যদি অ্যাকাউন্ট না খুলে থাকেন তাহলে খুব সহজেই অনলাইনে রকেট অ্যাপসের মাধ্যমে আপনারা একটি রকেট অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন আইডি কার্ড দিয়ে। তো আমি দেখাবো, যেহেতু আমি লগ ইন করছি, তো আমার পিন নাম্বার দিয়ে আমি এখানে লগ ইন করছি। লগ ইন করার পর দেখুন দেখতে পাচ্ছি রকেট অ্যাপসটি ওপেন হয়ে গেছে। সাধারণত আমরা সবাই জানি কীভাবে এই রকেট অ্যাপসটি ইউজ করতে হয়, অনেকেই বিকাশ ইউজ করেন। তো যেহেতু আমরা হারিয়ে যাওয়া আইডি কার্ড অথবা চুরি হওয়া আইডি কার্ড বা নষ্ট হওয়া আইডি কার্ডটি জন্য আমরা আবেদন ফিস জমা দেব নির্বাচন অফিসে না গিয়ে অথবা সোনালী ব্যাংকে না গিয়ে। তো এই জন্য আমরা যে কাজটি করতে হবে, দেখুন এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, লক্ষ্য করুন এখানে কিছু কন্টেন্টস আছে, যেটি হচ্ছে mobile recharge, bill pay, merchant, send money, cash out, bank transfer. তো আমরা বিল পেতে ক্লিক করব। সো বিল পেতে ক্লিক করার পর দেখুন এখানে অসংখ্য পেমেন্ট গেটওয়ে চলে আসবে। সো আমরা যেহেতু নির্বাচন অফিসে পেমেন্ট করব, এই জন্য আমরা এখানে দেখুন সার্চ বিলের এখানে ক্লিক করে আমরা এখানে 100 লিখব। 100 লিখলে কি হবে বন্ধুরা, ইসি বাংলাদেশ চলে আসবে। নির্বাচন অফিসে যে পেমেন্ট দেওয়ার জন্য এই অপশনটি চলে আসবে। তো তারপর যে কাজটি করতে হবে, দেখুন দেখতে পাচ্ছি এখানে বিলার আইডি 1000 ইসি বাংলাদেশ। তো যেহেতু আমরা হারিয়ে যাওয়া, নষ্ট হওয়া অথবা চুরি হওয়া আইডি কার্ডের জন্য আবেদন ফি জমা দিব, এজন্য আমরা দেখুন দেখতে পাচ্ছি nid নাম্বার, এখানে 17 ডিজিট অথবা 10 ডিজিট নাম্বার দিতে পারেন। তো আমি যে আবেদনটি করব সেটি হচ্ছে 10 ডিজিটের। তো আমি এখানে যে কাজটি করব, আমি এখানে 10 ডিজিটের nid কার্ডের নাম্বারটি, স্মার্ট কার্ডের নাম্বারটি এখানে আমি বসিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে এখানে 17 ডিজিটের নাম্বারটিও বসাতে পারেন, অনেকে 13 ডিজিটও আছে আমি জানি। তো যাই হোক, 17 এবং 10 ডিজিটের নাম্বারটি এখানে বসাবেন আপনার আইডি কার্ড নাম্বারটি। তো আমি এখানে আমার আইডি কার্ড নাম্বারটি বসিয়ে দিচ্ছি। সাপোর্ট আমার নাম্বার হচ্ছে 82।
তো আমি এখানে আমার নাম্বারটি বসিয়ে দিলাম, nid নাম্বারটি। দেন দেখুন দেখা আছে এখানে অ্যাপ্লিকেশন টাইপ। সো আমরা অ্যাপ্লিকেশন টাইপে ক্লিক করলে এখানে দেখতে পারবো 5টি অপশন আছে। নাম্বার 1 হচ্ছে nid ইনফরমেশন কারেকশন। তো আমরা এখানে কোনো টাচ করব না, আমরা একদম নিচে চলে যাব 4 এবং 5 নাম্বার অপশনে। এখানে দেখুন দেখাচ্ছে duplicate regular and duplicate urgent. তো এখানে কথাটি হচ্ছে আপনি যদি আর্জেন্ট অ্যাপ্লাই করেন তাহলে 345 টাকা দিতে হবে, আর আপনি ডুপ্লিকেট রেগুলার যদি করেন তাহলে 230 টাকার মতো নেবে। তো আমি যেহেতু আর্জেন্ট করছি না, আমি নর্মালি করব ডুপ্লিকেট রেগুলার। সো আমি এখানে 4 অপশন সিলেক্ট করে নিব। 4 অপশন সিলেক্ট করে দিয়েছি। তারপর দেখুন 4 সেলফ, আপনি যদি নিজের জন্য করেন তাহলে সেলফে ক্লিক করবেন, আর যদি আপনি কাস্টমারদের জন্য করে থাকেন তাহলে আদারে ক্লিক করলে যে নাম্বারটি চাইবে ওই নাম্বারে ট্রানজ্যাকশন নাম্বারটি চলে যাবে, তার মানে SMSটি চলে যাবে পেমেন্টের। যেহেতু আমি নিজে করছি তাই আমি সেলফে ক্লিক করছি। সেলফে ক্লিক করে আমি ব্যালেটে ক্লিক করব। সো ব্যালেটে ক্লিক করার পর দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 200-300 টাকা নিয়ে নিবে আমার ওয়ালেট থেকে। সো আমি ওকেতে ক্লিক করছি। এবং আরেকটি অপশন হচ্ছে বন্ধুরা, ফাইনালি আপনারা সাবমিট দেওয়ার আগে ভালো করে আপনার আইডি কার্ড ঠিক আছে কিনা সেটি মিলিয়ে নেবেন। তো আমি আবার আমার আইডি কার্ডটি মিলিয়ে নিচ্ছি, 8246437837। তো এটা ঠিক আছে। তারপর আমার গোপন নাম্বারটি আমি এখানে দিয়ে দেব। তো গোপন নাম্বারটি দেওয়ার পর এখানে দেখুন যে আইকনটি আছে সেখানে একটু হোল্ড করে রাখবেন। এখানে অপশন হওয়ার পর দেখুন প্রসেসিং হচ্ছে। দেখুন bill pay to Bangladesh success, transaction ID চলে গেছে এবং আমার মোবাইলেও একটি SMS চলে আসছে। তো এই হচ্ছে আমরা পেমেন্ট কিভাবে দিব। আমরা যদি এখানে বিল রিসিপ্টে দেখি তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে আমরা কি পেমেন্ট করেছি। দেখুন এখানে পেমেন্ট অপশনটি আছে, আপনি ইচ্ছে করলে প্রিন্ট করতে পারেন। তো আমি ব্যাক দিয়ে দিলাম। তো বন্ধুরা এভাবে আপনারা নিজেই একটি রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন নির্বাচন অফিসের হারিয়ে যাওয়া আইডি কার্ড, নষ্ট হওয়া আইডি কার্ড অথবা চুরি হওয়া আইডি কার্ড। শুধু তাই নয়, আপনি যখন সংশোধন করতে চাইবেন অনলাইনে এই সিস্টেমে কিন্তু আপনারা পেমেন্ট দিতে পারবেন। তো জানি না ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। পরবর্তী ভিডিও আসবো যে কীভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয় চুরি হওয়া এবং হারিয়ে যাওয়া এবং নষ্ট হওয়া আইডি কার্ডের জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সব।